দেখেন রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত স্থান, স্মৃতি বিজড়িত স্থানের ভিতরে রয়েছে মানে বাংলাদেশের স্মৃতি বিজড়িত স্থান শিলাইদহ, মানে কুমারখালী কুষ্টিয়া। তো ইনি আঠারোশো উনানব্বই সালের প্রথম আসেন এখানে এবং সেখানে তিনি সোনার তরী কবিতাটি রচনা করেন। তো পরীক্ষার প্রশ্ন, সোনার তরী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় বসে রচনা করেন? উত্তর হচ্ছে কুষ্টিয়ার শিলাইদহতে। এরপর হচ্ছে শাহজাদপুর, মানে সিরাজগঞ্জের শাহজাদপুর, তিনি এখানে জমিদারি পরিদর্শনে শাহজাদপুরে আসেন। কততে আসেন? আঠারোশো নব্বইতে। তারপর হচ্ছে দক্ষিণ দিঘি, যেটা আমরা খুলনা ইতোমধ্যে আমরা যেটা জেনেছি। এরপর রয়েছে তিনি পাতিসর, মানে নওগাঁয়, আত্রাই নওগাঁতে তিনি আসেন, নওগাঁয়ের যে পাতিসর রয়েছে সেখানে। এরপর তিনি ওখানে আসেন কি কারণে? তৎকালীন কালীগ্রাম পরগনা কাছারি বাড়ি পাতিসরের কবি প্রথম আসেন। আঠারোশো একানব্বই সালে পাতিসর কাছারি বাড়ি থেকে তিনি অসুস্থ অবস্থায় বিদায় নেন। তারপর হচ্ছে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে সাতাইশ জুলাই আমাদের ছোট নদী কবিতাটি পাতিশহরে বসে লিখেন। সুতরাং আমাদের ছোট নদী কবিতাটি পরীক্ষাতে প্রশ্ন আসতেই পারে যে এটি রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় বসে লিখেছেন, যেহেতু আমাদের বাংলাদেশে বসে লিখেছেন, কাজে এটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন আসতে পারে।